এবার নিষেধাজ্ঞার মুখে পড়েছেন shakib al hasan। আর বোলিং করতে পারবেন না সাকিব। এখন থেকে ইংলিশ ক্রিকেট বোর্ডের আয়োজিত কোনো প্রতিযোগিতায় বল করতে পারবেন না বিশ্বসেরা অলরাউন্ডার। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আপত্তি জানায় আম্পায়াররা। পরবর্তীতে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে হয়েছে সাকিবকে, সেখানে নিষিদ্ধ হয়েছেন তিনি। ফলে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবির পরিচালনায় কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না shakib al hasan। গত সেপ্টেম্বরে সারে জাগুয়ার্সের হয়ে সামারসেটের বিপক্ষে টন্টনে খেলতে নেমেছিলেন সাকিব। সেখানে তিনি 9 উইকেট শিকার করেন। এটি ছিল 2010-11 মৌসুমের পর তার প্রথম কাউন্টি ম্যাচ। এই ম্যাচে খেলার 2 মাস পর জানা যায় সাকিবের বোলিং অ্যাকশন সন্দেহের রিপোর্ট জমা দিয়েছে দুই আম্পায়ার। এরপর প্রক্রিয়া অনুযায়ী তাকে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে বলেছে ইসিবি। চলতি মাসে ইংল্যান্ডে গিয়ে লাফবারো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পরীক্ষা দিয়েছেন এই তারকা। তাতে ফল এসেছে নেতিবাচক। আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট মিলিয়ে 20 বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো এমন পরিস্থিতিতে পড়েছেন সাকিব। শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশের শীর্ষ এই ক্রিকেটারকে শাস্তি দেওয়ার বিষয়টি জানিয়েছে ইসিবি।